সকালে মাথা হারাই, রাতে ফিরে পাই, এই জিনিসটা কি? প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আমরা আমাদের একজন অতিথিকে পাঁচটা দাদা জিজ্ঞেস করব, আর এই দাদার সঠিক উত্তরগুলোর যে প্রাইজ মানিটা হবে এটা আপনাদের মধ্যে কেউ একজন পাবেন। আর কিভাবে পাবেন এটা বরাবরের মতো আমি আজকেও ভিডিও শেষে বলে দিব। তো চলেন আমরা আমাদের গেস্টের সাথে কথা বলে দেন ওনাকে দাদাগুলা জিজ্ঞেস করি। বাচ্চা ভালো আছেন?
হ্যাঁ বাবা আছে বলো।
আপনি রেডি তো?
জি আলহামদুলিল্লাহ রেডি।
আচ্ছা, আপনার জন্য প্রথম দাদা হইল, কোন পাতায় গাছ হয় কিন্তু ফুল হয় না? একটা পাতা আছে, এই পাতাটার মধ্যে গাছ হয় কিন্তু ফুল হয় না, এই পাতাটা কি?
ফাতশীল।
পাথরশীল। আচ্ছা, এটা হলো পাথরকুচি, আমাদের গ্রামের ভাষায় এটাকে বলা হয় পাথরশীল। তাইলে আপনার প্রথম উত্তরটা সঠিক হয়েছে। আমি আপনাকে দ্বিতীয় দাদাটা জিজ্ঞেস করি। দ্বিতীয়টা হইলো কাঁচা খাওয়া যায়, বুঝছেন? একটা ফল কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, ফেলে দিলেও খাওয়া যায়, এই ফলটার নাম কি?
খেজুর।
খেজুর না। কাঁচা খাওয়া যায়, ফাঁকা খাওয়া যায়, ফেলে দিলেও খাওয়া যায়। এটা হইলো মানে গ্রামে এই গাছগুলো খুবই কম, গ্রামে শহরে সব জায়গাতে গাছগুলা কম। আমি আপনাকে একটা ক্লু দিই, গাছগুলা কিন্তু অনেক বড় বড় হয়, গাছ অনেক বড় হয় এবং এই ফল, যে ফলটার কথা বলতেছি এই ফলটা ধরতে অনেক সময় লাগে। দেখেন আপনি চিন্তা করেন।
নারকেল।
নারকেল আপনারটা হয় নাই। আচ্ছা, আমি তৃতীয় দাদাটা আপনাকে জিজ্ঞেস করি, সকালে মাথা হারাই, রাতে ফিরে পাই। মানে একটা জিনিস সকালে মাথা থাকে না, আবার রাতে এটার মাথা চলে আসে। সকালে মাথা হারাই, আবার রাতে মাথা ফিরে পাই, এই জিনিসটা কি? এটা আমরা সবাই ব্যবহার করি। সকালে মাথা হারাই, রাতে ফিরে পাই। চিন্তা করেন, সমস্যা নাই, আপনার টাইম দেওয়া হয়েছে, আপনি চিন্তা ভাবনা করে বলেন।
ফ্যান।
ফ্যান, আপনার এই উত্তরটাও হয় নাই, কারণ এটার উত্তরটা যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কাকা আজকে যে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবে এটা প্রাইজ মানি কিন্তু আপনারাই পাবেন।
সকালে মাথা হারে
আর আপনারা যারা সবগুলো প্রশ্নের উত্তর জানেন কমেন্ট করে দিবেন।
মাথা
আচ্ছা, আপনার হইলো এখন চার নম্বর প্রশ্ন, এটা হইলো কোন হাঁস খাওয়া যায় না? কোন হাঁস খাওয়া যায় না?
কোন হাঁস
এটা একটা আইকিউর প্রশ্ন বা আইকিউর দাদা, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন। আর কাকা দেখি কি বলে,
কোন হাঁস খাওয়া যায় না?
কোন হাঁস খাওয়া যায় না?
আর এটা কি আমরা কি পালিত নাকি?
হুম, না না, পালিত না, একটা হাঁস আছে যেটা খাওয়া যায় না, কি হাঁস?
প্রিয় দর্শক, আমরা কাকারে আরেকটু সময় দিই, কাকা চিন্তা করুক।
হাঁস, কোন হাঁস খাওয়া যায় না।
কোন হাঁস খাওয়া যায় না? এটা কোনো প্রাণী না, ঠিক আছে? এটা কোনো প্রাণী না। আমি আরেকটু সহজ করে দিলাম আপনারে। এখন বলেন যে কোন হাঁস খাওয়া যায় না?
হাঁস, আমরা যে হাসি দিই, হাসিটা তো খাওয়া যায় না।
হাসি তো আর হাঁস না। আচ্ছা, আপনার কিন্তু এটাও হয় নাই। কাকা চারটার মধ্যে শুধুমাত্র একটার উত্তর দিতে পারছে, তার মানে একশো টাকা জমা হয়েছে। আচ্ছা, এখন হইলো লাস্ট কোয়েশন।
হাঁস, কোনো হাঁস খাওয়া যায় না।
দাঁত আছে কিন্তু কামড় দিতে পারে না, বলেন এটা কি? দাঁত আছে কিন্তু কামড়াইতে পারে না। এটা একদম সহজ, এটা হইলো একটা ব্যবহারের জিনিস। আপনি একটু আগে ব্যবহার করছেন, আমি একটু একটু আগে ব্যবহার করছি, আমাদের যে হোস্ট মমিন ভাই উনিও একটু আগে ব্যবহার করছে। এখন বলেন জিনিসটা কি? দাঁত আছে কিন্তু কামড় দিতে পারে না।
আচ্ছা, ক্লিপ,
না, ক্লিপ না, ক্লিপ তো ধরেই কামড় দিয়া। দাঁত আছে কিন্তু কামড় দিতে পারে না। আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ সিরনি।
মাথার চিরুনি।
কাকা কিন্তু পাঁচটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারছে, তার মানে দুইশো টাকা আপনাদের মধ্যে কেউ একজন পাবেন। কিভাবে পাবেন? ভিডিওটা শেয়ার দিবেন। ভিডিওটা শেয়ার দিলেই কিন্তু আপনাদের মধ্যে থেকে আমরা যে কোনো একজনকে পিক করব এবং তার সাথে যোগাযোগ করব। আর কিভাবে পিক করি সেটাও বলে দিই। এটা হলো লটারির মাধ্যমে। আমরা যারা যারা শেয়ার করে ভিডিওটা তাদের একটা লিস্ট করি, লিস্ট করে হইলো একটা ড্র করি, এই ড্রতে যাদের নাম আসে তাদেরকে আমরা বিজয়ী ঘোষণা করি। তো আপনারা বেশি বেশি শেয়ার দিবেন এবং আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।